হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে বিরিয়ানি রান্না করার একটা রেসিপি দেখাবো। এইভাবেই আমি সবসময় বাসায় রান্না করি আর আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। তো আমি এখানে প্রায় আড়াই কেজির মতো গরুর গোশ, সাথে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ, গোটা কাঁচামরিচ আস্ত এবং আদা বাটা, রসুন বাটা, সাথে মানে টুকটাক একটু একটু মশলা দিচ্ছি। যেহেতু আমি বিরিয়ানির মশলাও দেবো, তারপরও জিরা বাটা সব কিছুই আমি দিচ্ছি, সাথে গুঁড়ো মরিচ দেবো পরিমাণ মতো। একটু ঝাল ঝালই রাখবো আমি, এই জন্য আমি আমার মতো করে গুঁড়ো মরিচটা দিচ্ছি, আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। তারপরে গোটা ছাল, কিছু গরম মশলা, ফল, লং এগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেব। লবণটা আমি এখন অল্প কিছু দিচ্ছি গোশ অনুযায়ী, তারপর যদি মনে হয় চালের জন্য আরও লাগবে তখন আমি অ্যাড করে নেব। তারপর আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিচ্ছি। তারপর পরিমাণ মতো তেল দেব। একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে বিরিয়ানিতে, একটু তেল না হলে আবার খেতে বেশি ভালো লাগে না, আবার অতিরিক্ত তেল হলেও ভালো লাগবে না, তাই পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তারপর সব কিছু আমি হাতে ম্যারিনেট করে নেব। কিছুক্ষণ আমি এভাবে মাখিয়ে রেখেও দেবো, তারপরে আমি চুলায় বসাবো। তো এই তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এভাবেই বাসায় সবসময় রান্না করি আর আলহামদুলিল্লাহ ভালোই হয়। এর আগেও যতবার রান্না করেছি খুব ভালো হয়েছিল। তো এই তো আমি মাখিয়ে নিলাম। তারপরে আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর চুলায় দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো চুলায় দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছিলাম। এখান থেকে যতটা পানি বেরোবে এটা পুরোপুরি শুকিয়ে নিয়ে তারপর আবার পরবর্তীতে পানি দিতে হয়, দেব। কিন্তু যখন আমি এটা ম্যারিনেট করে রাখার পর যখন চুলায় বসালাম তখন আমার মনে হলো যে আমার চাল অনুযায়ী আমার আরও এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা প্রয়োজন, তাই আমি আরও এক প্যাকেট মশলা অ্যাড করি। এরপর আমি এই পর্যায়ে টক দইয়ের বদলে আমি দুধের মধ্যে একটু লেবু রেখে তারপর এটাকে টক দইয়ের মতো বানিয়ে আমি এটা দিয়েছি। আমি সবসময় টক দই ছাড়াই বিরিয়ানি রান্না করি, আলহামদুলিল্লাহ টক দই ছাড়া বিরিয়ানি রান্না করলেও বিরিয়ানি খেতে খুব ভালো হয়। তারপর আমার মাংসটা সেদ্ধ হয়ে এসেছে, আমি এই পর্যায়ে চাল দিয়ে দিচ্ছি। অনেকে চালটা আলাদা ভেজে তারপর গোশ দেয়, আবার অনেকে একসাথেও অ্যাড করে। আমি সবসময় এভাবেই করি, চাল চালটা আমি গোশের মধ্যে দিয়েই রান্নাটা শুরু করি। তো এই তো আমি কিছুক্ষণ মিশিয়ে নেড়ে চেড়ে এরপর পর্যাপ্ত পরিমাণ ফুটানো গরম পানি দিয়ে দেব। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, ঠান্ডা পানি যাতে না দেওয়া হয়। গরম পানি দিলে এটা তাড়াতাড়ি বলক আসে এবং ভাতটাও ঝরঝরা হয়। ঠান্ডা পানি দেওয়াতে এটা বেশি একটা ভালো হবে না। তো এই তো আমি গরম পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা একদম ঝরঝরা হয়েছিল আর আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুব প্রশংসাও করেছিল। তারপর আমি বিরিয়ানিটা একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি আর একবার, তারপর কিছুক্ষণ দমে রেখে দেব। তারপরে আলহাম সবার জন্য পরিবেশন করে নেব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন।